নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি করে দেখাবো। কাঁঠালের বীজ, তারপরে কুমড়ো ডাঁটা, পুঁই শাক, আবার দিয়েছি পটল, আলু, সব সবজি মিলিয়ে সয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটি niramish recipe করব। আর বেশি রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। খেতে তো এতটাই টেস্টি হয়, নিরামিষ বাড়ি থাকলে তো পুরো জমে যাবে। দারুণ সুস্বাদু আর খুবই সহজ এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য কিন্তু এখানে আমি আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, কাঁঠালের বীজ বেশ কিছুটা বেশি করে নিয়েছি, আর নিয়েছি কুমড়ো শাক আর পুঁই শাক। এবার দেখুন রান্নাটা কীভাবে করছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনটাকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। সয়াবিনটা দেখুন ভালো করে লাল লাল করে আমি ভেজে নিলাম, ভেজে এবার তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে পাঁচ টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা থেতো করে নিয়েছি এক এক টেবিল চামচ মতো, আর কালো জিরা এক টেবিল চামচ মতো, আর দশটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আজকে আমি চচ্চড়ি রান্না করব, কিন্তু সয়াবিন দেবো এর মধ্যে, খেতে তো দারুণ টেস্টি হয়। এটাকে সাত আট মিনিট মতো কষিয়ে নেবো একটু। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বলতে পারেন, অনেক রকমের সবজি দিয়ে বানাচ্ছি, একদমই কম তেল মশলায়। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি সাত আট মিনিট মতো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার যে কুমড়ো পাতা আর পুঁই পাতাগুলো আলাদা করে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কুমড়ো পাতা আর পুঁই পাতাগুলোকে কিন্তু আগে দিইনি, আগে দিলে বেশি গলে যেত, খুব একটা ভালো লাগতো না খেতে, সেই জন্য আমি পরে দিলাম কষানোর সময়। দেখুন এভাবে একটু মিলিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার আমি এখানে হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি। হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে পনেরো মিনিট মতো রান্নাটা করে নেবো। জলটাকে একদমই শুকনো শুকনো করে নেবো, তাহলেই কিন্তু রেসিপিটি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর উনুনে রান্না করছি, খুব একটা বেশি সময় লাগে না হতে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর সবজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি আর এক টেবিল চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলে এই তরকারিটা খেতে ভালো লাগবে। এরপরে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম ভাজা সয়াবিনগুলো। দেখুন আজকে যা সবজিগুলো দিয়েছি সবই খুব হেলদি একটা সবজি, সয়াবিনও তো খুবই ভালো, বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই খেতে পারে এই রেসিপিটি। বাচ্চাদের জন্য যদি বানান তাহলে লঙ্কাটা একটু কম দেবেন। আমি একটু লঙ্কাটা এখানে দশটা দিয়েছি, একটু ঝাল ঝাল করবো বলে হালকা। দেখুন এবার নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নিয়ে কিন্তু নামিয়ে নেব।
এখন কিন্তু ঝোলটা প্রায় একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এবার দেখুন তরকারিটা কিন্তু একদমই রেডি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর ঝোলটাও পুরো শুকিয়ে গেছে। এইভাবেই নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ টেস্টি হয়। কাঁঠালের বীজ, কুমড়ো ডাঁটা, আলু, তারপরে সয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি একদমই তৈরি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাও নিরামিষবারে এরকম রেসিপি তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও সুন্দর হয়েছে, খেতে তো দারুণ টেস্টি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।